দল পুনর্গঠনের পরিকল্পনা করেছে বিএনপি। সংগঠনের শৃঙ্খলা অনেকটাই নিয়ন্ত্রণে আসায় দল পুনর্গঠনের পরিকল্পনা করছে বিএনপি। আগামী সংসদ নির্বাচন এবং প্রয়োজনে আন্দোলনের জন্য দলকে প্রস্তুত রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। পাঁচই আগস্ট সরকারের পতনের পর দেশব্যাপী লুটপাট ও চাঁদাবাজির সঙ্গে দলের কিছু নেতাকর্মী জড়িত হয়ে পড়ায় অভিযোগ উঠেছে বিএনপির উপর। এতে দলের ভিতর দেখা যায় বিশৃঙ্খলা। বাধ্য হয়ে দলের শীর্ষ নেতা তারেকুর রহমান বিশৃঙ্খলাকারীদেরকে পদ থেকে বহিষ্কার সহ বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে মামলাও করেন। এতে ফের দলের শৃঙ্খলা ফিরতে শুরু করেছে। এদিকে গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে মেয়াদোত্তীর্ণ কমিটি পুনর্গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়। বক্তব্য হচ্ছে, গণতান্ত্রিক দল হিসেবে যদি বিএনপি থাকে তাহলে বিএনপি মানুষের কাছে পছন্দনীয় দল। অগণতান্ত্রিক লুটপাট, ধর্ষণ, মানুষকে হত্যা করা এবং গর্বের সাথে যদি মানুষের উপর শোষণ, দমন, পীড়ন চালাতে চায় তাহলে মানুষ কখনোই বিএনপিকে গ্রহণ করে নেবে না। আমরা চাই বিএনপি একটি গণতান্ত্রিক দল হিসেবে বাংলার মাটিতে আবার ফুটে উঠুক। আজকের কথা থেকে মাহমুদ হাসান।